দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি বলুন, প্রশ্নটা বলুন, মোস্তাফিজ ভাই জবাব দেবেন।
আমার প্রশ্ন হলো, আমার কাউন্সিল Property, তো আমরা কাউন্সিল টেন্যান্ট, তো আমি আমার হাজব্যান্ড, তো রিসেন্টলি যে রাইট টু বাই কেনার 21st of নভেম্বরের ভিতরে, আমার হাজব্যান্ডের রেকর্ডটা ভালো না, ঘরটা কেনার জন্য তখন আমি রাইট টু বাইয়ে আমি আমার মেয়ের নাম কিনে কিনবো, তো সেই ক্ষেত্রে যে আমার হাজব্যান্ডের নাম কি রাখতে পারবো? রাখলে কি কোনো প্রবলেম হবে?
আচ্ছা, আপনি একটু লাইনে থাকেন, আমি কয়েকটা কোশ্চেন আছে, তারপর আমি আপনার কাছে দিতে পারবো। আপনি রাইট টু বাই Property এটা কি house নাকি না ফ্ল্যাট?
এটা house.
এটা কি council থেকে না হাউজিং অ্যাসোসিয়েশন থেকে?
house, কাউন্সিল থেকে না।
সরি,
কোন কাউন্সিল? এটা কোন কাউন্সিল থেকে নিচ্ছেন?
লুটন কাউন্সিল থেকে।
Luton council.
আপনাদের দুজনের ইনকাম অনুযায়ী যদি সাফিসিয়েন্ট হয়ে যায়, আমি চাই না Property অ্যাপ্রক্সিমেট ভ্যালু কত হবে, আপনার হয়তো একটা ধারণা নিতে পারবেন যে আপনার মার্কেট ভ্যালু কত আসছে, সেখান থেকে আপনার ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে আপনার যতটুকু পারচেজ প্রাইস হবে সেটা যদি আপনার মেয়ের ইনকামে হয়ে যায়, তাহলে আপনার হাজব্যান্ডকে অ্যাড না করলেও চলবে, যেহেতু মোস্ট অফ the lender কিন্তু আপনার দুইজন, ম্যাক্সিমাম দুইজন পর্যন্ত অ্যালাউ করে ইনকামের ক্ষেত্রে। তো এই যদি এটা হয়ে যায় তাহলে আমি মনে হয় আপনার হাজব্যান্ডকে অ্যাড না করলে হয়। আর আপনার হাজব্যান্ডকে অ্যাড করলে এখানে কয়েকটা নেগেটিভ জিনিস আছে। একটা হলো ওনার এইজ যদি আপনাদের চেয়ে বেশি হয়, অর্থাৎ উনি যদি এল্ডেস্ট পার্সন হন আপনাদের ফ্যামিলির মধ্যে, অবশ্যই সেক্ষেত্রে ওনার এইজের উপর বেসিস করে কিন্তু আপনার মর্গেজের টার্মটা হবে। সো এরকম যদি হয় যে ওনার এজ 55, তাহলে কিন্তু মর্গেজের টার্মটা হইতেছে আপনার 15 ইয়ার্স এর মতো। আর যদি এরকম হয় যে না উনি মর্গেজ আসতেছে না, আপনি আপনার মেয়ে, আপনি যদি মেয়ের বয়সটা অবশ্যই কম হবে আপনাদের তুলনায়, আপনার বয়স যদি হয় আপনার হাজব্যান্ডের চেয়ে কম, সে আপনার 50 যদি হয়, তাহলে আপনি দেখেন 20 বছরের মর্গেজ টার্ম পাচ্ছেন। আর ভাইয়া যেহেতু আপনার অ্যাডভার্স হিস্ট্রি আছে, সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেট অনেক বেশি হবে উনি যদি মর্গেজে থাকে। আরেকটা জিনিস হলো যে আমাদের তখন দেখতে হয় যে কোন লেন্ডার তিনজন পার্সনের ইনকাম অ্যাকসেপ্ট করে মর্গেজের ক্ষেত্রে, রাইট টু বাই ক্ষেত্রে। তো এই অনেকগুলো জিনিস ফ্যাক্টরিং করতে গেলে হয়তো বা আপনার ডিফিকাল্ট হয়ে যাবে, যেহেতু রাইট টু বাইতে যে নামটা থাকে সেই নামে তাদের সবাইকে কিন্তু মর্গেজে আসতে হয়। তো তিনজনের ক্ষেত্রে একজন যদি অ্যাডভার্স হিস্ট্রি থাকে, মর্গেজের টার্ম যদি কমে যায় এবং রাইট টু বাই অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সো আমি সাজেস্ট করব আপনার মা মেয়ে দুজনে কিনলে বেস্ট। আর যদি এখানে একটু কম হয়, আপনার চেষ্টা করেন কোনো গিফট ডিপোজিট নিয়ে কভার করতে পারেন কিনা।
এখন আপনাকে আমি কমন একটা ইনফরমেশন দিচ্ছি। আপনি বলছেন লুটন কাউন্সিলে থাকেন। লুটন কাউন্সিল সব প্রত্যেকটা কাউন্সিলের রাইট টু বাই এর যে ২১শে নভেম্বরের পরিবর্তনটা আপনার বলে দিচ্ছে। এখানে প্রথমে বলছে ২১শে নভেম্বরের পরিবর্তন আসছে এবং তুমি কোনো তথ্য চাইলে এইখানে তথ্য নিতে পারবা। এই টেলিফোন নম্বর দিয়ে দেওয়া আছে। এটা কিন্তু লুটন কাউন্সিলের, এটা গভর্নমেন্টের হেল্পলাইন। আর আরেকটা হচ্ছে এই জায়গাটায়, এখানে দেখেন লুটন কাউন্সিল হচ্ছে এই জায়গাটায়। যখন রাইট টু বাই ইনকোয়ারি করবেন, এখন রাইট টু বাই এই ইনকোয়ারির এই তথ্যগুলো পাবেন কার কাছে? অবশ্যই কাউন্সিলের কাছে না, এটা মুস্তাফিজ ভাইয়ের মতো কোনো মর্টগেজ অ্যাডভাইজারের কাছে এই তথ্য নিতে হবে। কারণ কি, এটা আপনার মেরিট ডিমেরিট আলোচনা করছেন, আপনার সুবিধা অসুবিধা আলোচনা করছেন, আপনি কোথায় এগিয়ে যেতে পারেন সেটা আলোচনা করছেন। আমি বলবো যে এই তথ্যটা আপনি নিয়েছেন, ভালো করেছেন। তারপরে একজন অবশ্যই মর্টগেজ অ্যাডভাইজার, কারণ কি আজকে ১৪ তারিখ আর মাত্র ৭ দিন বাকি। ৭ দিনের মধ্যে কিন্তু আমাদের আবার আছে, ওটার নাম কি আপনার শনিবার রোববার আছে, তাহলে আপনার ১৬-১৭ পাচ্ছেন না। লিটারালি আপনার হাতে ১, ২, ৩, ৪ দিন সময় আছে। ১৫ তারিখ, ১৮ তারিখ, ১৯ তারিখ, ২০ তারিখ। তাহলে ৪ দিনটা কিন্তু খুবই অল্প সময় আমার মতে। অতি দ্রুত একজন দক্ষ, যোগ্য, কোয়ালিফাইড, রেগুলেটেড মর্টগেজ অ্যাডভাইজার কাছে যাবেন। মোস্তাফিজ ভাই প্লিজ।
জি, আপা মনে হয় লাইনে আছে। উনি এই মনে কোনো কোয়েশ্চেন আছে।
জি বলেন, আপনার প্রশ্নটা বলেন।
আপনার আর কোনো কোয়েশ্চেন আছে?
Thank you very much.
ধন্যবাদ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.